আমার জার্মান শ্বশুরবাড়ির একটা রেওয়াজ আছে, প্রত্যেক বছর শ্বশুর শাশুড়ি, আমার স্বামীরা, সব ভাইয়েরা তাদের পরিবার নিয়ে একসঙ্গে ভ্যাকেশনে যাই। বাট এই বছর আমি প্রেগনেন্সিতে, তাই আমরা কোথাও যাচ্ছি না, সবাই আসছে বার্লিনে। আর আমরা উৎসব পালন করছি আমাদের ফ্যামিলি বাগানে। আমার শ্বশুরের একটা পারিবারিক বাগান আছে অনেক বছর থেকে, সেখানেই আজকে আমরা মিট করব। কফি কেক দিয়ে শুরু হবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের বাসায় কেকের আয়োজন শুরু হয়ে গিয়েছে। আমার দেবর, সে আর প্যাট্রিক, এই দুই ভাই শুধু বার্লিনে থাকে, আর বাকি দুই ভাইয়েরা কিন্তু বার্লিনে থাকে না। তো এক ভাই যে বাগানের কাছাকাছি থাকে সে গ্রিলের সমস্ত আয়োজন করছে, আর আমি কেকের সমস্ত আয়োজন করছি। তো আমরা আজকে বানাচ্ছি চকলেট কেক। আর দেখতেই পাচ্ছেন আমার সোনা বাচ্চা, সে খুব হেল্প করছে। একদম ছোটোবেলার থেকে ইয়োহানেস কিন্তু রান্নাঘরে, বেকিংয়ে সবখানে হেল্প করতে খুব পছন্দ করে। আর আমরা তাকে খুব অ্যালাউ করি, কারণ এটা কিন্তু বাচ্চাদেরকে আত্মনির্ভরশীল হতে,
বাচ্চাদের কনফিডেন্ট হতে খুব সাহায্য করে।
আমি করতে পারি এই জিনিসটা বাচ্চাদেরকে ভাবাতে পারাটা খুব ইম্পর্ট্যান্ট বাবা মায়ের জন্য। সব কাজে যদি বাবা মা বাচ্চাদেরকে নিষেধ করে তাহলে আসলে হেল্পের জায়গায় উল্টো আমরা বাচ্চাদের জন্য ক্ষতি করি। তো যাই হোক, এই কাজটা কিন্তু সবসময় আমার শাশুড়ি এবং হাজব্যান্ড আমাকে শিখিয়েছে, কারণ আমি বাংলাদেশি মা হিসেবে আগে ইয়োহানেসকে অ্যালাউ করতে চাইতাম না, বাট এখন আমি ওদের কাছ থেকে দেখে দেখে শিখেছি। সো যাই হোক, আমরা কিন্তু চকলেট কেক আর আপেল কেকের প্রিপারেশন ডান, ব্যাস হয়েও গেল। চকলেট কেকটা দেখতে একটু আবড়ো থাবড়ো লাগছে, কারণ একসঙ্গে ওভেনে দিয়েছিলাম, এক সাইডে নিচু আর এক সাইডে উঁচু হয়ে গেছে। সো কেক টেক নিয়ে গাড়িতে করে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের পারিবারিক বাগানের উদ্দেশ্যে। আর যদিও আমরা বার্লিনে থাকি, বার্লিন শহরটা কিন্তু অনেক বড়, এত বড় যে বলার বাইরে। আমাদের বাসার থেকে আমাদের পারিবারিক বাগানে যেতে আমাদের ঘন্টা দেড়েক লাগে, আর যদি জ্যাম থাকে তাহলে তো কথাই নাই, সেজন্য আমাদের খুব বেশি একটা যাওয়া হয় না। তো যাই হোক, আজকে ওয়েদারটা খুবই ভালো এবং খারাপ মিক্স ছিল। কখনো কখনো একদম সূর্য, আর কখনো কখনো একদম সব কিছু কালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা বাগানে চলে এসেছি।
জার্মানিতে বাগানগুলির সিস্টেম হচ্ছে এটা একটা এরিয়া যেখানে সব শুধু বাগান, যে যেভাবে তার জায়গা মানে বাগান সাজানো দরকার মনে করেছে সে সেভাবে সাজিয়েছে। কারো বাগানটা একটু ছোট, কারোটা একটু বড়। তো যাই হোক, আমরা এসেই কিন্তু শুরু করলাম কফি কেক দিয়ে। তারপর ভাইয়েরা মিলে শুরু করলো গ্রিল। গ্রিলে অনেক আয়োজন ছিল, আর একটা দেবর শুধু সে আসতে পারেনি, কারণ সে ভীষণ ব্যস্ত। এই তো প্যাট্রিক, ওর বড় ভাই, ওর ছোট ভাই, ওরা তিনজনে মিলে খুব আয়োজন করে গ্রিল করছে। আর এই জিনিসটা কিন্তু সামারে এদের পরিবারের জন্য একটা দারুণ জিনিস, কারণ এটা খুব এনজয় করে। আর এই তো ওরা যখন গ্রিল করছে তখন আমি, আমার শাশুড়ি আমরা বসে চিল করছি।
আর এর মধ্যে কিন্তু আমার শাশুড়ি মা নিয়ম করে আমাকে হাঁটতেও নিয়ে গিয়েছিলেন। আমরা হেঁটে এসেছি, এখন জাস্ট একটু বসছিলাম যতক্ষণ গ্রিল রেডি হচ্ছে না। আর এই তো হেঁটে এসেই কিন্তু আমার শাশুড়ি মা গ্রিলের সালাদ টালাদ এগুলি টেবিলে সুন্দর করে পরিবেশন করছেন, আমার শ্বশুরকে সার্ভ করছেন, আর আমাকে কিচ্ছু করতে দেন নাই যে আমি বসে বসে খাবো, তারপর খাওয়া শেষে যদি আমার এনার্জি থাকে দেন আমি হেল্প করব। তো যাই হোক, আমাদের খুব সুন্দর একটা পারিবারিক দিন কাটলো। আর ফেরার পথে একদম বৃষ্টি। সো এই ছিল আমাদের চমৎকার একটা দিন পরিবার নিয়ে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।